Hello students, welcome to our channel Bengal Success পয়েন্টে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে আপকামিং WBSSC group C এবং ডির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ 50টি জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? Option A Jawaharlal Nehru, option B PC Mahalanobis, option C Rajendra Prasad, নাকি অপশন ডি ভিটি কৃষ্ণমাচারী। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ জওহরলাল নেহরু। মনে রাখবে ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহরু। পরবর্তী হলো, ব্লু রেভলিউশন নিম্নের কোন বিষয়ের সাথে সম্পর্কিত? অপশন এ কৃষি, অপশন বি দুগ্ধ, অপশন সি মৎস্য, নাকি অপশন ডি বনায়ন। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি মৎস্য। মনে রাখবে ব্লু রেভলিউশন মৎস্যের সঙ্গে সম্পর্কিত। পরবর্তী হলো, ডায়মন্ড সিটি নামে পরিচিত কোন শহরটি? Option A Pune, option B Amsterdam, option C Johannesburg, নাকি অপশন ডি সুরাট। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সুরাট। মনে রাখবে সুরাটকেই ডায়মন্ড সিটি বলা হয়। নেক্সট প্রশ্ন হলো, নিম্নে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option A Sucheta Kripalani, option B Sarojini Naidu, option C Nandini Satpathy, নাকি অপশন ডি মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ সুচেতা কৃপালিনী। মনে রাখবে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। নেক্সট প্রশ্ন হলো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? Option A Aryabhata, option B Rohini, option C Bhaskar, নাকি অপশন ডি ইনসাট। এখানে অ্যান্সার হলো অপশন এ আর্যভট্ট। আর যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন হওনি তাদের বলবো আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আমাদের এই ক্লাস এবং আমাদের যত রকম ক্লাস করানো হয় তার পিডিএফগুলি দেওয়া হয়ে থাকে এবং নানা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়, যা তোমাদের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ।
চলো দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন হলো, গোল্ডেন টেম্পল নিম্নলিখিত কোন শহরে অবস্থিত? Option A Ludhiana, option B Amritsar, option C Chandigarh, নাকি অপশন ডি পাতিয়ালা। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি অমৃতসর। নেক্সট প্রশ্ন দেখে নাও, ভারতের সংবিধানে মোট কয়টি তফসিল আছে? অপশন এ 10টি, অপশন বি 11টি, অপশন সি 12টি, নাকি অপশন ডি 8টি। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি 12টি। মনে রাখবে ভারতীয় সংবিধানে মোট 12টি তফসিল রয়েছে, কিন্তু ভারতের মূল সংবিধানে মোট 8টি তফসিল ছিল। পরবর্তীতে আরও 4টি তফসিল যুক্ত হয়ে বর্তমানে এখন মোট 12টি তফসিল রয়েছে। নেক্সট কোশ্চেন হলো, সিন্ধু সভ্যতা এর প্রধান বন্দর নগরী কোনটি? Option A Harappa, option B Mohenjodaro, option C Lothal, নাকি অপশন ডি কালীবঙ্গন। এখানে অ্যান্সার হবে অপশন সি লোথাল। মনে রাখবে সিন্ধু সভ্যতার প্রধান বন্দর নগরী ছিল লোথাল। পরবর্তী হলো, ভারতের নেপোলিয়ন নামে নিম্নের কোন শাসক পরিচিত ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের নেপোলিয়ন নামে নিম্নের কোন শাসক পরিচিত ছিলেন? Option A Chandragupta Maurya, option B Samudragupta, option C Ashoka, নাকি অপশন ডি হর্ষবর্ধন। এখানে অ্যান্সার হলো অপশন বি সমুদ্রগুপ্ত। মনে রাখবে সমুদ্রগুপ্তই ছিলেন ভারতের নেপোলিয়ন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের প্রথম রেলপথ চালু হয় নিম্নোক্ত কোন সালে? অপশন এ 1850 সালে, অপশন বি 1853 সালে, অপশন সি 1857 সালে, নাকি অপশন ডি 1861 সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি 1853 সালে। মনে রাখবে ভারতের প্রথম রেলপথ চালু হয়েছিল 1853 সালে। নেক্সট প্রশ্ন হলো, মানব দেহে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন vitamin? Vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি অপশন ডি ভিটামিন কে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি ভিটামিন কে। মনে রাখবে মানব দেহে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। নেক্সট হলো, নিম্নে রক্ত ও লৌহ নীতির প্রবক্তা কে ছিলেন? Option A Hitler, option B Bismarck, option C Mussolini, নাকি অপশন ডি নেপোলিয়ন।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি বিসমার্ক। মনে রাখবে, রক্ত ও লৌহ নীতির প্রবক্তা ছিলেন বিসমার্ক। পরবর্তী হলো, নিম্নের কোন মৌলটি সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে? Option A bromine, option B gallium, option C sodium, নাকি অপশন ডি ক্লোরিন। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ ব্রোমিন। নেক্সট হলো, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থা ঘোষণা করা হয়? অপশন এ 352 নং, অপশন বি 356 নং, অপশন সি 360 নং, নাকি অপশন ডি 368 নং। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ 352 নং। মনে রাখবে, ভারতীয় সংবিধানের 352 নং অনুচ্ছেদে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। পরবর্তী হলো, ডেভিস কাপ নিম্নের কোন খেলার সঙ্গে সম্পর্কিত? Option A badminton, option B tennis, option C table tennis, নাকি অপশন ডি রাগবি। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি টেনিস। মনে রাখবে, ডেভিস কাপ টেনিস খেলার সঙ্গে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের প্রথম কাগজের তৈরি মুদ্রা বা পেপার কারেন্সি চালু হয় নিম্নোক্ত কোন গভর্নর জেনারেলের সময়ে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের প্রথম কাগজের তৈরি মুদ্রা বা পেপার কারেন্সি চালু হয় নিম্নের কোন গভর্নর জেনারেল আমলে? Option A Warren Hastings, option B Lord Canning, option C Lord Dalhousie, নাকি অপশন ডি লর্ড মিন্টো। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি লর্ড ক্যানিং। মনে রাখবে, গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের আমলেই ভারতের প্রথম কাগজের তৈরি মুদ্রা বা পেপার কারেন্সি চালু হয়েছিল। নেক্সট হলো, মানবদেহের কোন অঙ্গটি ভিটামিন এ সঞ্চয় করে? Option A kidney, option B প্লীহা, অপশন সি যকৃৎ, নাকি অপশন ডি অগ্নাশয়। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি যকৃৎ। মনে রাখবে, মানবদেহের যকৃতেই ভিটামিন এ সঞ্চিত থাকে। নেক্সট হলো, ডোভার প্রণালী নিম্নের কোন দুটি দেশকে পৃথক করে? অপশন এ ফ্রান্স ও স্পেন, অপশন বি England O France, option C Italy O France, নাকি অপশন ডি জার্মানি ও ডেনমার্ক।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি ইংল্যান্ড ও ফ্রান্স। মনে রাখবে, ইংল্যান্ড ও ফ্রান্সকে ডোভার প্রণালী পৃথক করেছে। পরবর্তী হলো, ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান নিম্নের কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান নিম্নের কোনটি? অপশন এ ভিতরকণিকা জাতীয় উদ্যান, অপশন বি কাইবুল লামজাও জাতীয় উদ্যান, অপশন সি নন্দনকানন জাতীয় উদ্যান, নাকি অপশন ডি নকরেক জাতীয় উদ্যান। এখানে অ্যান্সার হয়ে যাবে কেইবুল লামজাও জাতীয় উদ্যান। মনে রাখবে, ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান হলো কেইবুল লামজাও জাতীয় উদ্যান। এটি ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। রাজ্যটি মনে রাখবে, ভারতের মণিপুর রাজ্যের কেইবুল লামজাও জাতীয় উদ্যান হলো ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। নেক্সট হলো, রূপালী বিপ্লব নিম্নের কোনটির সঙ্গে সম্পর্কিত? অপশন এ ডিম, অপশন বি মাছ, অপশন সি দুধ, নাকি অপশন ডি ধান। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ ডিম ও পোলট্রি উৎপাদন। মনে রাখবে, রূপালী বিপ্লবটি ডিম ও পোলট্রি উৎপাদনের সঙ্গে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন হলো, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নিম্নের কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এ 1930 সালে, অপশন বি 1934 সালে, অপশন সি 1935 সালে, নাকি অপশন ডি 1947 সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1935 সালে। মনে রাখবে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার জাতীয়করণ হয়েছিল 1949 সালে। দুটি মনে রাখবে, দুটি তোমাদের পরীক্ষায় অনেকবারই এসেছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে এবং জাতীয়করণ হয়েছিল 1949 সালে। নেক্সট প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয় নিম্নোক্ত কততম সংবিধান সংশোধনী অনুযায়ী? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের অনেক পরীক্ষাতেই এই প্রশ্নটি এসে থাকে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয় নিম্নের কততম সংবিধান সংশোধনী অনুযায়ী? অপশন এ 42তম সংশোধনী, অপশন বি 44তম সংশোধনী, অপশন সি 52তম সংশোধনী, নাকি অপশন ডি 61তম সংশোধনী।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ 42তম সংশোধনী। মনে রাখবে, 42তম সংশোধনী অনুযায়ী ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত করা হয়েছিল। নেক্সট হলো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে? এটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পারলে তোমাদের একটি কোনো নোট খাতায় তুলে রাখো। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য সংযোজিত হয়েছে? Option A 48A, option B 51A, option C 32B, নাকি অপশন ডি 19A। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি 51A। Next প্রশ্ন হলো, ভারতের লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? Option A Sumitra Mahajan, option B Meira Kumar, option C Pratibha Patil, নাকি অপশন ডি বিজয়লক্ষ্মী পণ্ডিত। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি মীরা কুমার। এটাও তোমাদের অনেক পরীক্ষা এসে থাকে। ভারতের লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে মীরা কুমার। নেক্সট হলো, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? অপশন এ 60 বছর, অপশন বি 62 বছর, অপশন সি 65 বছর, নাকি অপশন ডি 55 বছর। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি 65 বছর। মনে রাখবে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হলো 65 বছর। পরবর্তী হলো, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? Option A T N Seshan, option B Sukumar Sen, option C J M Lyngdoh, নাকি অপশন ডি SP Mukherjee. এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি সুকুমার সেন। মনে রাখবে, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। পরবর্তী হলো, ভারতের অ্যাটর্নি জেনারেল নিম্নের কার দ্বারা নিযুক্ত হন? এটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের অ্যাটর্নি জেনারেল নিম্নের কার দ্বারা নিযুক্ত হন? অপশন এ প্রধানমন্ত্রী, অপশন বি পার্লামেন্ট বা সংসদ, অপশন সি রাষ্ট্রপতি, নাকি অপশন ডি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি রাষ্ট্রপতি। মনে রাখবে, ভারতের অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে আর্থিক জরুরি অবস্থার উল্লেখ রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে আর্থিক জরুরি অবস্থার উল্লেখ রয়েছে? অপশন এ অনুচ্ছেদ 352, অপশন বি অনুচ্ছেদ 360, অপশন সি অনুচ্ছেদ 356, নাকি অপশন ডি অনুচ্ছেদ 368। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি অনুচ্ছেদ 360। মনে রাখবে, ভারতীয় সংবিধানের 360 নং অনুচ্ছেদেই আর্থিক জরুরি অবস্থার উল্লেখ রয়েছে। পরবর্তী হলো, রোভার্স কাপ নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? Option A cricket, option B hockey, option C football, নাকি অপশন ডি টেনিস। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি ফুটবল। মনে রাখবে, রোভার্স কাপ ফুটবল খেলার সঙ্গে সম্পর্কিত। নেক্সট হলো, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা হয় নিম্নোক্ত কোন সালে? অপশন এ 1972 সালে, অপশন বি 1974 সালে, অপশন সি 1976 সালে, নাকি অপশন ডি 1978 সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি 1974 সালে রাজস্থানের পোখরানে। মনে রাখবে, ভারতীয় সংবিধানে প্রথম পারমাণবিক পরীক্ষা হয় 1974 সালে রাজস্থানের পোখরানে। নেক্সট হলো, ভারতের শ্বেত বিপ্লব এর জনক কে ছিলেন? Option A M S Swaminathan, option B Verghese Kurien, option C doctor Arun Krishnan, নাকি option D doctor Hiralal Chaudhuri. এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি ভার্গিস কুরিয়েন। মনে রাখবে, ভার্গিস কুরিয়েনই ছিলেন ভারতে শ্বেত বিপ্লবের জনক। বাকি অপশনগুলি দেখে নাও। এখানে এম এস স্বামীনাথন ছিলেন সবুজ বিপ্লবের জনক এবং সি এবং ডি এর ডক্টর অরুণ কৃষ্ণন এবং ডক্টর হিরালাল চৌধুরী ছিলেন ভারতে নীল বিপ্লবের জনক। প্রতিটি মনে রাখবে, প্রতিটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হলো, ভারতের সংবিধানের প্রস্তাবনা নিম্নের কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের সংবিধানের প্রস্তাবনা নিম্নের কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? Option A Great Britain, option B মার্কিন যুক্তরাষ্ট্র, অপশন সি অস্ট্রেলিয়া, নাকি অপশন ডি কানাডা।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি মার্কিন যুক্তরাষ্ট্র। মনে রাখবে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গ্রহণ করা হয়েছে। নেক্সট হলো, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণ করা হয় নিম্নোক্ত কোন সালে? অপশন এ 1973 সালে, অপশন বি 1974 সালে, অপশন সি 1975 সালে, নাকি অপশন ডি 1976 সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1975 সালের 19শে এপ্রিল। মনে রাখবে, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণ করা হয়েছিল 1975 সালে 19শে এপ্রিল। নেক্সট হলো, নিম্নের কোনটি হলো ভারতের দীর্ঘতম বাঁধ? অপশন এ তেহরি বাঁধ, অপশন বি হীরাকুদ বাঁধ, অপশন সি ভাকরা নাঙ্গাল বাঁধ, নাকি অপশন ডি সর্দার সরোবর বাঁধ। এখানে অ্যান্সার হলো অপশন বি হীরাকুদ বাঁধ। মনে রাখবে, হীরাকুদ বাঁধই হলো ভারতের দীর্ঘতম বাঁধ এবং তেহরি বাঁধ হলো ভারতের উচ্চতম বাঁধ। নেক্সট হলো, নিম্নলিখিতগুলির মধ্যে মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? অপশন এ থাইরয়েড গ্রন্থি, option B liver, option C pituitary গ্রন্থি, নাকি অপশন ডি অগ্নাশয়। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি লিভার। মনে রাখবে, লিভারই হলো মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম। নেক্সট হলো, নিচের ধাতুগুলির মধ্যে সবচেয়ে হালকা ধাতু কোনটি? Option A sodium, option B lithium, option C potassium, নাকি অপশন ডি ম্যাগনেসিয়াম। এখানে অ্যান্সার হলো অপশন বি লিথিয়াম। মনে রাখবে, লিথিয়ামই হলো ধাতুদের মধ্যে সবথেকে হালকা ধাতু। নেক্সট হলো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? Option A Madhya Pradesh, option B Assam, option C Rajasthan, নাকি অপশন ডি কর্ণাটক। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ মধ্যপ্রদেশ। এবং মধ্যপ্রদেশে মোট 11টি জাতীয় উদ্যান রয়েছে। কোশ্চেনটি হলো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে মধ্যপ্রদেশ এবং মধ্যপ্রদেশে মোট 11টি জাতীয় উদ্যান রয়েছে।
পরবর্তী প্রশ্ন হলো, নিম্নের কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? Option A nitrous oxide, option B nitric oxide, option C nitrogen pentoxide, নাকি অপশন ডি নাইট্রোজেন ডাইঅক্সাইড। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ নাইট্রাস অক্সাইড। মনে রাখবে নাইট্রাস অক্সাইডই হলো লাফিং গ্যাস। পরবর্তী হলো, নিম্নের কোন ধাতু সবচেয়ে ভালো বিদ্যুৎ পরিবাহী? অপশন এ তামা, অপশন বি রূপা, অপশন সি সোনা, নাকি অপশন ডি অ্যালুমিনিয়াম। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি রূপা। মনে রাখবে রূপাই হলো সবথেকে ভালো বিদ্যুৎ পরিবাহী। নেক্সট হলো, সম্মিলিত জাতিপুঞ্জ নিম্নোক্ত কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এ 1942 সালে, অপশন বি 1943 সালে, অপশন সি 1944 সালে, নাকি অপশন ডি 1945 সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি 1945 সালে। মনে রাখবে সম্মিলিত জাতিপুঞ্জ 1945 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? Option A Mahatma Gandhi, option B Jawaharlal Nehru, option C doctor B R Ambedkar, নাকি অপশন ডি রাজেন্দ্র প্রসাদ। এখানে অ্যান্সার হয়ে যাবে option C doctor B R Ambedkar. মনে রাখবে ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। আজকে আমাদের এই ক্লাসের পিডিএফটি পেতে হলে আমাদের ডেসক্রিপশনে দিয়ে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে আমাদের প্রতিদিন ক্লাসের পিডিএফটি দেওয়া হয়। পরবর্তী হলো, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠিত হয় নিম্নোক্ত কোন সালে? অপশন এ 1880 সালে, অপশন বি 1885 সালে, অপশন সি 1890 সালে, নাকি অপশন ডি 1905 সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি 1885 সালের 28শে ডিসেম্বর। মনে রাখবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালের 28শে ডিসেম্বর। নেক্সট প্রশ্ন হলো, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Maharashtra, নাকি অপশন ডি রাজস্থান।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি রাজস্থান। মনে রাখবে, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলো রাজস্থান, এবং যদি বলা হতো জনসংখ্যার দিক থেকে তাহলে অ্যান্সার হয়ে যেত উত্তরপ্রদেশ। তাই মনে রাখবে, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলো রাজস্থান এবং জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলো উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের জাতীয় পতাকার রূপকার কে ছিলেন? Option A Mahatma Gandhi, option B Pingali Venkayya, option C Piyali Venkayya, নাকি অপশন ডি রাজেন্দ্র প্রসাদ। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি পিঙ্গালি ভেঙ্কাইয়া। মনে রাখবে, ভারতের জাতীয় পতাকার রূপকার ছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। নেক্সট হলো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল 1919 সালের কোন তারিখে? অপশন এ 19শে ডিসেম্বর, অপশন বি 13ই এপ্রিল, অপশন সি 17ই জুলাই, নাকি অপশন ডি 24শে নভেম্বর। এটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল 1919 সালের কোন তারিখে? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি 13ই এপ্রিল। মনে রাখবে, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল 1919 সালের 13ই এপ্রিল। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনটি ভারতের বৃহত্তম কন্টেইনার বন্দর? অপশন এ পারাদ্বীপ বন্দর, অপশন বি বিশাখাপট্টনম বন্দর, অপশন সি জওহরলাল নেহরু বন্দর, নাকি অপশন ডি ছত্রপতি শিবাজি বন্দর। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি জওহরলাল নেহরু বন্দর। মনে রাখবে, ভারতের বৃহত্তম কন্টেইনার বন্দর হলো জওহরলাল নেহরু বন্দর, এটি মুম্বাইয়ে অবস্থিত। পরবর্তী হলো, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট নিম্নের কোন নদীর তীরে অবস্থিত? Option A Damodar, option B Bhagirathi, option C Hooghly, নাকি অপশন ডি ময়ূরাক্ষী। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ দামোদর। মনে রাখবে, দামোদর নদীর তীরেই দুর্গাপুর স্টিল প্ল্যান্টটি অবস্থিত। পরবর্তী হলো, নিম্নোক্ত ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু করা হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের অনেক পরীক্ষাতেই এসে থাকে। নিম্নোক্ত ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু করা হয়েছিল? Option A Paschimbanga, option B Rajasthan, option C Gujarat, নাকি অপশন ডি মহারাষ্ট্র।
এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি রাজস্থান। মনে রাখবে, ভারতের রাজস্থান রাজ্যেই প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের প্রথম বায়ুসেনা প্রধান কে ছিলেন? Option A Subrata Mukherjee, option B Arjun Singh, option C PC Lal, নাকি অপশন ডি ওম প্রকাশ মেহরা। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ সুব্রত মুখার্জি। মনে রাখবে, ভারতের প্রথম বায়ুসেনার প্রধান ছিলেন সুব্রত মুখার্জি। পরবর্তী প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকার বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়েছে? অপশন এ 42তম, অপশন বি 44তম, অপশন সি 61তম, নাকি অপশন ডি 73তম। এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি 61তম। মনে রাখবে, ভারতীয় সংবিধানের 61তম সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়েছে। আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।